আজকে আমি বানাবো ডাল ফ্রাই recipe, যেটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা সুন্দর recipe. এই দেখো, ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম ডিমের পরোটা, যেটা আজকে তোমাদের সঙ্গে share করা হয়নি, মনে হয় এই recipe টা আমার চ্যানেলে দেওয়াই আছে। যাই হোক, এখন ওকে ব্রেকফাস্ট দিয়ে দেবো, ও যাবে অফিস। তো অফিস যাওয়ার পর ভাবলাম রান্নাটা শুরুই করে দেই। এখানে আমি নিয়েছি মুসুরের ডাল, যেটা হচ্ছে গিয়ে আস্তা মুসুরের ডাল, দেখতে একদম কালোই হয়, এটা ছোলা শুদ্ধ মুসুরের ডাল। এই ডালটার ফ্রাই খেতে এতটা ভালো লাগে, রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম হয় না এই ডাল ফ্রাইটা। বাড়িতে এবার বানিয়ে দেখাবো রেস্টুরেন্টের মতো ডাল ফ্রাই। তাহলে চলো তোমাদের সঙ্গে কিভাবে কি রান্না করি তোমাদের সঙ্গে সমস্ত কিছু share করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে এই recipe টা। তো দেখো, এখানে ডাল নিয়ে নিয়েছি, আর আমি একটু বেশি করেই ডাল নিয়ে নিয়েছি, যেহেতু ডাল ফ্রাই বানাবো তখন কিন্তু একটু ডালটা বেশি লাগে, যেহেতু ঘন হয়। আর পাতলা ডাল বানালে, যেমন আমরা পাতলা মুসুরির ডাল বানাই, সেটা অল্প নিলেই কিন্তু হয়ে যায়। তো ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখে মনে হচ্ছে কতটা নোংরা, তাই না? কিন্তু একদমই নোংরা বের হয় না, তোমরা দেখলে বুঝতে পারবে একদম টলটলে জলটা বের হয়। তো চলো ভালো করে ধুয়ে নেই, ধুয়ে নেওয়ার পরে বুঝতে পারবে একদম ডালটা পরিষ্কারই থাকে। তবুও আমরা বাইরে থেকে জিনিস আনাটা ভালো করে ধুয়ে নিয়েই রান্না করি, তাই না? তো সেই জন্য এই ডালটাও আমি ধুয়ে নিচ্ছি। দেখো একদমই কিন্তু নোংরা বের হলো না, মনে হচ্ছিলো কতটা নোংরা বের হবে, একদমই বের হয় না। যাই হোক, ভালো করে ধুয়ে নেব দু তিনবার করে, তারপরে ডালটাকে সেদ্ধ বসাবো। আর এই ডাল ফ্রাইটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে বেশ ভালো লাগে, একবার অবশ্যই বাড়িতে তোমরা বানিয়ে দেখো। আর এই ডালটা যদি গ্রোসারি শপে না পাওয়া যায়, তাহলে যেমন ফ্লিপকার্ট অনলাইনে কিন্তু তোমরা আনতে পারো। আর আজকাল সব গ্রোসারি শপেই কিন্তু এই ধরনের ডাল থাকেই, তোমরা গেলেই নিতে পারবে। তো চলো তাহলে রান্নাটা শুরু করে দেই। ডালটা ধোয়া হয়ে গেল, এখানে যে কুকারের মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর এখন জলের মধ্যে ডালগুলোকে আমি দিয়ে দেব। অবশ্যই জলটা পরিমাণ মতো, যাতে একদম কম না হয় যে নিচে লেগে যায়, আর বেশিও যাতে না হয়। আমি ডালটা বেশি করে নিয়েছি, তাই এতটুকু জল দিলাম। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, অবশ্যই লাগলে পরে দেব, সেই জন্য কিন্তু আগে একটা পরিমাণ করেই, যারা ধরো নতুন রান্না শিখছো বা রান্না করছো তারা কিন্তু অল্প করেই দেবে। নুনটা বেশি হয়ে গেলে যে কোনো রান্নাতেই কিন্তু একদমই স্বাদটাই নষ্ট হয়ে যায়, সেই বলে অল্প করে দেবে, যদি লাগে পরে চেখে দিয়ে দিতে পারবে। যাই হোক, চলো কুকারটা বসিয়ে দিলাম, এখন গ্যাসটা ধরিয়ে দেই। এখন আমি সিটি দিয়ে নেব, 7 থেকে 8টা সিটি দিয়ে নেব, তাহলে ডালটা একদমই সফট হবে, সুন্দর। আর এই ডালটা যদি সফট না হয় ডাল ফ্রাইটা খেতে ভালো লাগবে না, একদম যাতে গলেও না যায়, একদম যাতে শক্তও না থাকে, ওইভাবে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার যে কুকারের ভাপটা বেরোনোর পর আমি এখন ডালটা ইয়ে করে দেখলাম, তো দেখো এখন হাতা দিয়ে নেড়ে নিলেই হবে, এটাকে কিন্তু কোনো দিক ঘুটনি দিয়ে ঘোটাতে হবে না, তাহলে একদম ঘেটে মানে ঘ হয়ে যাবে। আর ঘেটে ঘ হয়ে গেলে ওটা খেতেও ভালো লাগবে না, যেহেতু ডাল ফ্রাই একটু দানা দানা থাকলেই ভালো লাগবে। দিয়ে দিলাম আমি এক্সট্রা জল এই কুকারের মধ্যেই। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়ে এই ডালটাকে ভালো করে জাল দিয়ে নেব। যেহেতু জল দিয়েছি, তোমরা চাইলে গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো। তো আমি ঠান্ডা জলে দিয়ে দিলাম। এখন ওইখানে ডাল গরম হচ্ছে, তার সঙ্গে এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো এতটুকু তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা জিরে, তার সঙ্গে দিয়ে দিলাম হিং। আর এই ডালটার মধ্যে হিং দিলে বেশি ভালো লাগে, তোমাদের যদি না থাকে না দিয়ে বানাবে, কিন্তু হিং দিলে একদম পারফেক্ট ডাল ফ্রাইটা হয়। যাই হোক, দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দিলাম নুন একটুখানি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ব্যাস হয়ে গেছে। আর এখন আমি এটাকে নাড়াচাড়া করে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেব। তো চলো এটা ভাজা ভাজা হতে থাক। আর এখানে ডালের অবস্থাটা দেখি কি হয়ে আছে। গ্যাসের আঁচটা মিডিয়াম করে ভাজা ভাজা করছি, ডাল বলক উঠে গেছে। আর একটু ভালো করে বলকটা উঠলে তারপর আমি যে ফেনাগুলো বের হয়েছে এগুলোকে কেটে ফেলে দেব, কারণ এই ফেনাগুলো থাকলে ডালটার স্বাদটা কিন্তু নষ্ট করে দেয়, তাই এই ফেনাগুলোকে ফেলে দিতে হবে। চলো এখানে একটু বলক উঠুক। আর এখানে আমি এখন ভাজাগুলো মানে মশলাটা যে ভেজে নিচ্ছি, ডাল সম্বারটা দেবো সেই জন্য। চলো এখন দিয়ে দিলাম টমেটো, টমেটো কুচি দিয়ে দিলাম। আর টমেটো কুচি দেওয়ার পর অবশ্যই সামান্য একটুখানি নুন দেবো, তাহলে টমেটোটা গলে সুন্দর যাবে, তাহলে ভালো লাগবে। দিয়ে দিলাম টমেটো কুচি। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এরই মধ্যে কিন্তু তোমরা আদা রসুনের পেস্টটা এখনই তোমরা দিতে পারো, তাহলে আদা রসুনের পেস্টটা সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। আমি একটু পরেই দিয়েছি। তো দেখো এখানে সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে সমস্ত কিছু। আদা রসুনের পেস্টটা এখন আমি দেব। এক বড় চামচের এক চামচের মতো আদা রসুনের পেস্ট দিলাম। তোমরা চাইলে টমেটোর সঙ্গে দিতে পারো বা তার একটু আগেও দিতে পারো। তো আমি এখন দিয়ে একটু কষাবো, তাহলে আমার কাছে ভালো লাগে, সেই বলে আমি এখন দিলাম। দেওয়ার পর এখন টমেটো গলে গেছে, এখানে আদা রসুনের পেস্টটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এখন এখানে ডালটা ভালোভাবে বলক উঠে গেছে, সেই জন্য ফেনাটাও ভালোভাবে উঠে গেছে। আর ওই ফেনাটাকে এখন আমি ফেলে দিয়ে ডালটাকে সম্বার দিয়ে দেবো। আর এই ফেনাটা থাকলে কিন্তু ডালের স্বাদটাকে নষ্ট করে দেবে, তাহলে ফেনাটা ফেলে দিলাম কেটে। এখন এই যে ডালটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, ব্যাস হয়ে গেল। না না, এখনও অনেক কিছু বাকি আছে। এই ডাল যদি এমনি খাওয়া যায় ওই স্বাদ কিন্তু আসবেই না ডাল ফ্রাইয়ের স্বাদটা, তাই বলে দেওয়ার বাকি আছে। যে দেখো ধনেপাতা দিয়ে দিলাম। তো ধনেপাতা দেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে বলক উঠিয়ে নেব। এই ডালটা কিন্তু বেশি একটা পাতলা করবে না তোমরা, ভালো লাগবে না, যেহেতু ডাল ফ্রাই একটু ঘন মাখা মাখা হবে, ভালো লাগবে। তো একটা আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা ফ্রাইং প্যান, যেটার মধ্যে আমি তড়কা লাগাবো, সেই জন্য দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু বেশি করে দিয়েছি, দিয়ে দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কা দুটো দিয়েছি, ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন কুচি, রসুন কুচিটাকেও ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা ঘিয়ের মধ্যে পড়লে এত সুন্দর একটা সেন্ট বেরোয়, মানে কি বলবো। এখন লাগিয়ে দেবো তড়কা, যেটার জন্যেই এই ডাল ফ্রাইটা পারফেক্ট ডাল ফ্রাই হবে রেস্টুরেন্টের মতো। তো চলো তড়কাটা লাগানোর সঙ্গে সঙ্গে এখন ঢাকা দিয়ে দেবো, নইলেই তো ঘিয়ের গন্ধটা বের হয়ে যাবে। আর এই ডাল ফ্রাই একটুখানি ঘিটা বেশি করে দিতে হবে, তাহলে এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো চলো দেখো কত সুন্দর লাগছে। আমি কিন্তু অনেকক্ষণ পর আসলাম, ডালের তড়কাটা দেওয়ার পর অনেকক্ষণ পর আমি খুললাম। তো এখন নাড়িয়ে চাড়িয়ে এক করে নেব, যাতে পুরোটার মধ্যে ছড়িয়ে যায় ঘিয়ের তড়কাটা। যাই হোক বন্ধুরা, এই ডাল ফ্রাইটা আজকে তোমাদের কেমন লাগলো? আর এখনও অনেকটাই গরম আছে বলে একটুখানি পাতলা লাগছে তোমাদের, কিন্তু বিকেল বিকেলের দিকে একদমই টেনে ঘন হয়ে যায়। তো আমাদের বাড়ির সবাই এই ডাল ফ্রাইটা খুব পছন্দ করে, আমি মাঝে মাঝেই বানিয়ে থাকি। তো তোমরা দেখতেই পাও আমার vlog এও এই ডাল ফ্রাইটা রুটি বা গরম ভাত বা ফ্রায়েড রাইসের সবটার সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে এই ডাল ফ্রাই। যদি আজকের এই recipe টা ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। facebook পেজ থেকে যারা দেখছো follow করে পাশে থেকো। টাটা।